জানি না এই বিল বাস্তবে কতটা রূপায়ণ করা যাবে এবং সাধারণ গরিব মানুষ কতটা উপকৃত হবে, সেটা ভবিষ্যতই বলে দেবে। কিন্তু এখন থেকেই যারা মনরেগা বা জব কার্ডের টাকা নয়ছয় করেছে, কোটি কোটি টাকা মারিং ঝাড়িং করেছে, এই সমস্ত দুর্নীতিবাজদের কিন্তু মাথায় বাজ ভেঙে পড়েছে। নমস্কার, এলিট পলিটিক্সে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজ 16 December 2025, ভারতবর্ষের সংসদে শীতকালীন অধিবেশনে সরকার সবচেয়ে বড়, সবচেয়ে বিতর্কিত যে বিল পেশ করলো তা হলো VB G RAM G bill 2025। এর পূর্ণ নাম হলো Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Bill 2005। এই বিলটি বর্তমান চলমান মনরেগা অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এই আইনকে বদলে নতুন গ্রামীণ কর্মসংস্থান ও জীবিকা নিশ্চিত করতে আনা হয়েছে। বিলের বিষয়বস্তু হল বর্তমানে চলমান গ্রামীণ কর্মসংস্থান আইন মনরেগাকে বিলোপ করে বা তার পরিমার্জন পরিবর্ধন করে নতুন কর্মসংস্থান আইন VB G Ramji এই আইন প্রস্তাব করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই বিলের অন্যতম লক্ষ্য কাজের নিশ্চয়তা বাড়ানো, গ্রামীণ কর্মসংস্থানের নিশ্চয়তাকে শক্ত করা এবং বার্ষিক গ্যারান্টিকৃত কাজের দিন মনরেগাতে যেমন ছিল 100 দিন, সেখানে VB G Ramji এই বিলে কাজের দিনের সংখ্যা 125 দিন করা হচ্ছে। অর্থাৎ গ্রামীণ কর্মসংস্থান 25% বাড়ানোর উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। নতুন বিলে বা নতুন কাঠামোয় কাজের ধরন ও কাজের পরিকল্পনা আরও সংগঠিত ও সময়োপযোগী করার চেষ্টা চলছে। মনরেগাতে যেখানে মূলত মাটি কাটা, রাস্তা নির্মাণ, পুকুর, জলধার খনন কাজ করা হতো, সেখানে VB G Ramji বিলে পশুপালন, ক্ষুদ্র কৃষি সহায়ক কাজ, গ্রামীণ পরিকাঠামো নির্মাণ এবং নতুন আয় সৃষ্টির উপর জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র দিনমজুরি নয়, গ্রামীণ মানুষের দীর্ঘমেয়াদী আয় বৃদ্ধি এই বিলের লক্ষ্য। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ কাজ প্লাস দক্ষতা প্লাস জীবিকা সব একসঙ্গে করার ভাবনা সরকারের। এই প্রকল্প বাস্তবায়নে নেওয়া হচ্ছে প্রযুক্তিগত সহায়তা। মনরেগা প্রকল্প নিয়ে দেশ জুড়ে, এমনকি আমাদের রাজ্যেও দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠেছে বারবার।
কেন্দ্র সরকার দুর্নীতির দায়ে আমাদের রাজ্যে মনরেগা বা জব কার্ডের বরাদ্দ টাকা বন্ধ করে রেখেছে বহুদিন। এই দুর্নীতি আটকানোর জন্যই নেওয়া হচ্ছে আধুনিক প্রযুক্তির সহায়তা। তৈরি করা হবে ডিজিটাল job card, যাতে ভুয়ো নামে টাকা নয় ছয় না করা যায়, প্রকৃত কর্মীরাই যেন তার প্রাপ্য টাকা বুঝে পায়। আমরা এর আগে দেখেছি অনেক ভুয়ো নামে হাজার হাজার অ্যাকাউন্টে এই মনরেগা বা জব কার্ডের টাকা ঢুকেছে এবং তা নিয়ে নয় ছয়ের অভিযোগ উঠেছে বারবার। প্রকৃত কর্মী যে তিনিই প্রাপ্য বুঝে পাননি। প্রযুক্তির মাধ্যমেই করা হবে কাজের ট্র্যাকিং, অর্থাৎ কর্মীরা কবে কোথায় কোন কাজ করছে তারও হিসাব রাখা হবে প্রযুক্তির সহায়তায়। দুর্নীতি কমাতে সরাসরি কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে মজুরির টাকা পেমেন্ট করা হবে। রাজ্য ও অন্যান্য সংস্থার মাধ্যমে পেমেন্টের ক্ষেত্রে দুর্নীতি ও সময় সাপেক্ষ হয়ে থাকত। তাই দুর্নীতি ও পেমেন্ট প্রক্রিয়ার সময় কমানোর জন্য এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রকল্পে নতুন আইনে কেন্দ্র ও রাজ্যের ভূমিকা কি থাকবে? কেন্দ্র এখানে মূলত নীতিগত কাঠামো তৈরি করবে আর রাজ্য কাজের ক্ষেত্র নির্বাচন করবে এবং তা বাস্তবায়ন করবে। রাজ্যকে অর্থ দেওয়ার ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ভিত্তিক প্রয়োজন ও প্রকল্প অনুযায়ী অর্থ বরাদ্দ করবে। অর্থাৎ অর্থ বরাদ্দের ক্ষেত্রে রাজ্য ভিত্তিক রকম ফের হতে পারে। ভারতবর্ষের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে আলোচিত এই বিল যখন সরকার এনেছে, তার অর্থ হলো সরকার মনরেগা দুর্নীতি নিয়ে যার পরনাই বিরক্ত। আর এই বিল আইনে পরিণত হলেই গ্রামীণ শ্রমিক ও গরিব পরিবার আগের তুলনায় আরো 25% আয় বাড়াতে পারবে। কাজ শুধুমাত্র মাটি কাটায় সীমাবদ্ধ না থেকে জীবিকা ভিত্তিক হলে ভবিষ্যতে স্থায়ী আয় হওয়ার সুযোগ তৈরি হবে। কৃষি সহায়ক কাজ যেমন সেচ, জল সংরক্ষণ, পশুপালন বাড়লে চাষের খরচ কমবে বলে মনে হচ্ছে। স্থানীয় পরিকাঠামো উন্নতি হলে জাতীয় উৎপাদন বাড়ার অনেক সম্ভাবনা সৃষ্টি হবে। ডিজিটাল পেমেন্ট হলে মজুরি চুরি এবং মজুরি পাওয়ার দেরি কমবে বলেই বিশেষজ্ঞরা মনে করছে। জীবিকা ভিত্তিক কাজে যেমন স্বনির্ভর গোষ্ঠী, হস্তশিল্প ইত্যাদিতে মহিলাদের অংশগ্রহণ বাড়বে এবং নিয়মিত ব্যাংক পেমেন্টে আর্থিক স্বনির্ভরতাও বাড়বে। জানি না এই বিল বাস্তবে কতটা রূপায়ণ করা যাবে এবং সাধারণ গরিব মানুষ কতটা উপকৃত হবে, সেটা ভবিষ্যতই বলে দেবে। কিন্তু এখন থেকেই যারা মনরেগা বা জব কার্ডের টাকা নয়ছয় করেছে, কোটি কোটি টাকা মারিং ঝাড়িং করেছে, সেই সমস্ত দুর্নীতিবাজদের কিন্তু মাথায় বাজ ভেঙে পড়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। খবরের টিআরপি থাকুক আর না থাকুক, মানুষের প্রয়োজনীয় খবরগুলি অবশ্যই সামনে আনবো। প্রয়োজনীয় মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর না হলে এড়িয়ে যাবেন। নমস্কার।